ঘরের মধ্যে থেকে অন্তঃসত্ত্বা তরুণীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার জয়নগরে। পুলিশ সূত্রে খবর, মৃতা আরবিনা খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর দেড়েক আগে খাকুরদহ গ্রাম পঞ্চায়েতের জাঙ্গালিয়া এলাকার বাসিন্দা আরবিনা খাতুনের সঙ্গে জয়নগর থানার দক্ষিণ বারাসাত গ্রাম পঞ্চায়েতের নারুলাপুর এলাকার বাসিন্দা আজিম সর্দারের বিয়ে হয়। আরবিনার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, বিয়ের পর থেকে আজিম এবং তার বাড়ির অন্যান্যরা অত্যাচার শুরু করে। বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ দেওয়া হতো বলে অভিযোগ। মাসের পর মাস ধরে এই অত্যাচার চলছিল বলে অভিযোগ। এমন পরিস্থিতিতে বাপের বাড়ি থেকে টাকা শ্বশুর বাড়িতে বহুবার নিয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও রেহাই মেলেনি। আরো টাকা নিয়ে আসার জন্য অত্যাচার বাড়ছিল বলেই অভিযোগ। মৃতার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, টাকা না পেলে মেয়েকে খুনের হুমকিও দেওয়া হয়েছিল শ্বশুর বাড়ির লোকজনের তরফে। এই অবস্থা চলাকালীন জানা যায় ওই তরুণী অন্তঃসত্ত্বা। অভিযোগ, তারপরও শারীরিক এবং মানসিক অত্যাচার চলছিল বলে অভিযোগ। রবিবার সকালে শ্বশুর বাড়িতেই ওই তরুণীর মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে বাপের বাড়ির লোকজন সেখানে যান। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পলাতক আজিম সর্দার এবং শ্বশুরবাড়ির লোকজনের খোঁজ চলছে।
মেয়ের ওপর সব সময় অত্যাচার করবে, টর্চার করবে, বলবে কাউকে টাকা আনো, বাপের বাপকে করে সব সময় মারবে করবে, আর আমার কাছে যাবে কে কাঁদবে, বলবে আব্বা আমার এই দাও, এত টাকা দাও, ফের মাকে মারবে। আমি ওর চাই ফাঁসি হোক বা সারা জীবনের জন্য জেল হোক।